আমরা দুনিয়াবি ইলম অর্জনের জন্য বহু মেহনত করি, পরিশ্রম করি, সময় ব্যয় করি, কিন্তু যেই ইলম আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবে সেই ইলম অর্জনের জন্য আমরা কি কোনো মেহনত করছি? ঘরে বসে যেন এই দিনই ইলম অর্জন করতে পারি, এর সুবর্ণ সুযোগ এনে দিয়েছে hadis foundation অনলাইন একাডেমী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ঘোষণা করেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি উভয় সমান? কখনোই সমান হতে পারে না। আমরা দুনিয়াবি ইলম অর্জনের জন্য বহু মেহনত করি, পরিশ্রম করি, সময় ব্যয় করি, কিন্তু যেই ইলম আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবে সেই ইলম অর্জনের জন্য আমরা কি কোনো মেহনত করছি? করলে কতটুকু করছি? আমরা ঘরে বসে, বাড়িতে বসে, বিছানায় শুয়ে যেন এই দিনই ইলম অর্জন করতে পারি, এর সুবর্ণ সুযোগ এনে দিয়েছে hadis foundation online academy. Diploma in Islamic স্টাডিজের চতুর্থ ব্যাচ আগামী জানুয়ারির 10 তারিখে শুরু হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা সবাই সেখানে অংশগ্রহণ করব এবং সেখানে আমি নিজেও পাঠদানে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আমি যে বিষয়ে পাঠদান করব সেটা হলো ফিকহ, যেখানে আমরা দৈনন্দিন জীবনের সব কিছু জানতে পারবো। সালাত, সিয়াম, হজ, যাকাত, পবিত্রতা, কিভাবে একজন মানুষ পবিত্রতা অর্জন করবে, কখন একজন মানুষের উপর গোসল ফরজ, কখন ফরজ নয়, কিভাবে একজন মানুষ সালাত আদায় করবে, সালাত আদায়ের যে দলিলগুলো সেগুলো আমরা পড়বো, বুঝবো, জানবো, কিভাবে একটা মানুষ যাকাত আদায় করবে, এই যাবতীয় বিষয়গুলো কিন্তু আমরা এই সাবজেক্টে, এই বিষয়ে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ, এবং সব দলিলিক আলোচনা হবে। এই জন্য আমরা আর দেরি করব না। এই ব্যাচে অংশগ্রহণ করার জন্য যত দ্রুত সম্ভব hadis foundation অনলাইন একাডেমির যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং সেখানে রেজিস্ট্রেশন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। hadis foundation অনলাইন একাডেমিকে আল্লাহ তাআলা কবুল করুন। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।